যাদের কোমরের মেজারমেন্ট বড় হয়ে গেছে জিন্স প্যান্টের, তারা চাইলে এই টেকনিকটি ব্যবহার করতে পারেন। প্রথমে সাইড সিমে একটা মার্ক করে নিন 1 ইঞ্চি মতো অ্যাঙ্গেল করে, একদম আমাদের ইয়ক যে আছে ইয়ক থেকে একদম উপরে পর্যন্ত। এরপর সাইড সিমের পাশ দিয়ে এবং মার্ক বরাবর বা দাগ দাগ যেখানে দেওয়া হয়েছে ওখানে সেলাই করুন দুপাশে হ্যান্ডেল বা হাসুইয়ের মাধ্যমে। এ কাজটা করা একদম সহজ, কোনো প্রকার অভিজ্ঞতা লাগে না, মেশিনের প্রয়োজন নেই এবং টাকা খরচ করার প্রয়োজন নেই। ঘরে বসে চাইলে এই কাজটা করার জন্য ভিডিওতে দেখানো টেকনিকটা ফলো করুন এবং সাইড সিমের পাশ দিয়ে এবং এই যে মার্ক রয়েছে মার্কের পাশ দিয়ে পুরোটা সেলাই করুন ছোট ছোট করে, যাতে সেলাইটি অনেক দিন লং লাস্টিং করে। এই কাজটি একদম সহজ। দেখুন আমাদের দেখানো স্টেপগুলো ফলো করুন এবং যদি এই ভিডিওটি দেখে আপনি নিজে উপকৃত হন তাহলে অবশ্যই আপনার প্রিয়জনদের সাথে ভিডিওটি শেয়ার করবেন, যেন তারা আপনার একটি শেয়ার করা ভিডিও দেখে যেন উপকৃত হতে পারে। কোনো মাধ্যমে যদি আমরা কারো উপকারে আসতে পারি তাহলে আমাদের ভালো লাগে। দেখুন আমাদের সেলাই করা হয়ে আসলো। এখন টান দিব। টান দেওয়ার সাথে সাথে দেখুন আমাদের মেজারমেন্টটা কমে গেল এবং নিচে যে লবটা আছে এটা যেন গায়ে দেওয়ার সময় আমাদের কোনো প্রকার অসুবিধা না হয় সেজন্য এটাকেও আমরা হ্যান্ডেলের মাধ্যমে একদম ক্লিন ফিনিশ করে দিব, যাতে কোনো প্রকার না বাজে হাতে বা আমাদের কোমরে। দেখুন আমরা কিভাবে ক্লিন ফিনিশ করছি, আপনারাও চাইলে এভাবে করতে পারেন। দেখুন আমরা ক্লিন ফিনিশ করে দিলাম একদম। এটা এখন গায়ে দেওয়ার সময় কোনো প্রকার অসুবিধা হবে না। দেখুন কত সুন্দরভাবে আমরা একটা জিন্স প্যান্টে কোমরের মেজারমেন্ট কমিয়ে ফেললাম কোনো প্রকার মেশিন ছাড়া।